আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ আজকে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর, রাজশাহী। তো দেখা যাক আজকের বাজার রসুন কি অবস্থা। তো দেখা যাক, কারণ হচ্ছে প্রতিটা বাজারই একটু নর্মাল যাচ্ছে। তো আজকের বাজারের কি অবস্থা সেটাই আপনাদের ইমিডিয়েটলি জানাবো ইনশাল্লাহ। আর কালকের জন্য আমি আবার সরি, কারণ ভিডিওর সমস্যার কারণে, ওয়াইফাইয়ের আমার সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। এই যে হাটের পরিস্থিতি, মানুষজন চলে আসছে অলরেডি, বেচা কেনা স্টার্ট হয়ে গেছে যেটা দেখতে পাচ্ছি। তো দেখি কি দাম যাচ্ছে রসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, খুবই ভালো আছি আল্লাহ দিলে।
সকাল সকাল এই কুচিটা কি দাম বলতেছে?
উনচল্লিশশো বলতেছে,
ভিউয়ার্স দেখুন কুচি, এটা আজকের বাজারে উনচল্লিশশো টাকা বলতেছে। আপনি কত চেয়েছেন?
আমি সাড়ে চার হাজার চাইছি।
আপনি সাড়ে চার চাইছেন, উনচল্লিশশো বলতেছে, চার হাজার বলে নাই,
হ্যাঁ, চার হাজার হলেই বেচবো, এরকম একটা হিসাব।
নিয়ে আছে বলতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখুন আমাদের কৃষকের আশাটা। ভিউয়ার্স যে ফাটাটা দেখতে পাচ্ছেন এটা আজকের বাজারে আশি টাকা কেজি বলতেছে। এই যে ফাটা, এই তো পরিস্থিতি। আর এই ফাটাগুলো দেখতে পাচ্ছেন এটা সত্তর টাকা কেজি বলতেছে ব্যাপারী সাহেব। ভাই কত করে বলতেছেন ভাই?
আশি টাকা কেজি বলছে, সত্তর।
আশি টাকা বলতেছেন।
হ্যাঁ, আশি টাকা হলে টাকা।
ফাটা যেগুলো সেগুলো আশি টাকা কেজি বলতেছে। এই যে এই ধরনের ফাটাগুলা আশি আশি টাকা পঁচাশি টাকা বলতেছে। আর এইটা বলতেছে সত্তর টাকা পর্যন্ত। আমাদের প্রচন্ড ভিড় মনে হচ্ছে আজকে। আসসালামু আলাইকুম, আপনি কি কন্টিনিউ রসুন কিনেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কন্টিনিউ।
ও আচ্ছা ঠিক আছে। তো আজকের বাজার কি পরিস্থিতি হতে পারে ধারণা?
বাজার স্বাভাবিকই, চাপ আছে একটু।
এই স্বাভাবিক আছে, কিন্তু আজকে তো মনে হচ্ছে ব্যাপারের একটু দামাদামি বেশি হচ্ছে, যাই সকাল সকাল যেটা আমি অনুভব করতেছি। তো দামটা মানে বাড়তির দিকে নাকি?
না না, বাড়তির দিকে না, চাপের দিকে আছে।
ও আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, একটি গুড নিউজটা হচ্ছে হঠাৎ করেই আজকে সকালে বাজারে আসি আমি দেখলাম বা দেখতেছি রসুন কেনার প্রতি একটা আগ্রহ আছে, যেটা আজকের বাজারে, যা অন্য বাজারে ছিল না। তো দেখি। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই কুচিটা কি দাম বলতেছে ভাই?
না দেখাই পাঁচশো কয়, হাত না দিয়ে ওই
কত বলছে? যেটা বলছে সেটাই বলবেন। চার হাজার টাকা বলতেছে। ভিউয়ার্স দেখেন কুচিটা আজকে চার হাজার টাকা বলতেছে।
এর কোনো বাঁচা কুচা নাই, দিয়ে যাও সে এক মুড়ামুড়ি কাজ লোকসান ফল নাই।
তো কুচি স্বাভাবিকভাবে এই দামটাই আছে কন্টিনিউ। এখন আমি আপনাদের দেখাবো মাঝারি মাঝারি আগে রসুনের কি অবস্থা সেটা দেখাবো। এই যে বাজারে আজকে গরম গরম লাগছে আমার দৃষ্টিকোণ থেকে, দেখুন
হাজার দুইশো একশো।
ভিউয়ার্স এটা মাঝারি আকার রসুন দেখুন একবারে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো এটা পাঁচ হাজার টাকা বলতেছে, পাঁচ হাজার দুইশো একশো।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে হলো যে আটচল্লিশশো।
আর এটা কত বলছে? এটা আটচল্লিশশো টাকা বলছেন, আটচল্লিশশো।
না, আমি পঁয়তাল্লিশশো বলছি।
ও আপনি পঁয়তাল্লিশশো বলছেন। হ্যাঁ ভিউয়ার্স দেখুন যে ব্যাপারটা দেখলেন সে তিনি বলছেন পঁয়তাল্লিশশো, আর এগে এর আগে আটচল্লিশ টাকা আটচল্লিশশো টাকা পর্যন্ত বলা হয়েছে এই রসুনগুলা।
ভিউয়ার্স, এই রসুনটা দেখুন একটু বড় সাইজের, মাঝারির চাইতে একটু তুলনামূলক বড় সাইজের। তো এটা আজকের বাজারে পঞ্চান্ন অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো টাকা বলতেছে।
বড়তলা থাকে
তো স্বাভাবিকভাবে অন্য বাজারের মতোই রসুনের অবস্থা আছে, যেটা পাঁচ হাজার পাঁচশো এটা আছে। আর সর্বোচ্চ হাই যেটা ছয় হাজার মনে হয় হতে পারে এই সিস্টেমগুলা। তো দেখি সব থেকে বড় রসুনের কি অবস্থা সেটাও আপনাদের দেখা। ভিউয়ার্স দেখুন, অনেক অলরেডি বেচাকেনা খুব সুন্দরভাবে চলছে আজকের বাজারে। তো দেখি সব থেকে বড়টা কি দাম যাচ্ছে সেটাও আপনাদের ইমিডিয়েটলি জানাবো। সালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে।
তো এগুলা কি দাম বলতেছে আজকের বাজারে?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা। ভিউয়ার্স দেখেন কুচির একটু বড় যেগুলা সেগুলা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকার মতো বলতেছে, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশশো। আসলে যখন বাজার বাড়তিছিল তখন এগুলাই ছিল পাঁচ হাজার, পাঁচ হাজার একশো, দুইশো।
এ এত সকালবেলা
হ্যাঁ, বা এই রসুনটা যথেষ্ট বড়, এটা যথেষ্ট বড়, কিন্তু এটা আজকে পাঁচ হাজার দুইশো টাকা বলতেছে। রসুনগুলা দেখুন,
ছয়শো টাকা দাম করছে বাজার।
ও পাঁচ হাজার ছয়শো টাকা বলেছে না বাবা? এটা পাঁচ হাজার ছয়শো টাকা অলরেডি বলেছে। ফাটার কি অবস্থা? এই ফাটা কি বলছে? হ্যাঁ,
তিন হাজার চারশো টাকা বলছে।
তিন হাজার চারশো টাকা। ভিউয়ার দেখেন এই ফাটাগুলা তিন হাজার চারশো টাকা বলছে। তো যাদের ফাটা আছে অর্থাৎ রসুন আছে তারা অবশ্যই দেখে শুনে বাজারে নিয়ে আসবেন। ভিউয়ার্স, অন্য দিনের চাইতে বেচাকেনা আজ হচ্ছে তুলনামূলক দেখতে, তবুও বাজার ফাঁকা, কারণ গতদিন বিক্রি হয় নাই, এজন্য মানুষ খুবই কম আসছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দাম টাম বলছে ভাই?
হ্যাঁ,
কত বলছে?
চার হাজার আটশো, চার হাজার আটশো।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন এই রসুনগুলো আজকে চার হাজার আটশো বলছে। রসুনগুলো খুব সুন্দর দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এটা অন্য বাজার তুলনায় কিন্তু তিন চারশো টাকা কম, যেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো তিনশো টাকা বিক্রি হতো, তো আজকে বলছে চার হাজার আটশো টাকা। ভিউয়ার্স, এখন আপনি দেখাচ্ছি খুব সুন্দর একটি বড় রসুন। তো দেখি ব্যাপার ভাই কত দাম বলছে। ভাই এই রসুনটা তো যথেষ্ট বড়, এটা কত দাম বলতেছেন?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো একবারেই। আপনি কত বল চাচ্ছেন?
আমি এখনো দাম চাইনি, সাড়ে ছ হাজার চাইছি।
সাড়ে ছয় হাজার। তো আপনি কি সাড়ে পাঁচ হাজার পর্যন্ত থাকবেন?
হ্যাঁ, বাজার এরকমই এখন, এই এর বেশি কিনলে হবে না।
বাজার বাজার এমনই না। আর রসুনটা দেখুন যথেষ্ট বড় এবং সুন্দর কিন্তু, আর রসুনটা একটা সাইজ আছে, রসুনের খুব সুন্দর একটা কোয়ালিটি আছে। তো ভিউয়ার্স দেখুন এই রসুনটা কিন্তু আজকে সাড়ে পাঁচ হাজার পর্যন্ত বলছে ব্যাপারী ভাই, তারপরেও আমাদের কৃষক দিচ্ছে না। তো আসলে বাজারটা এমনই, বাজারটা এমনই যাচ্ছে। তো চেষ্টা করছে দেখা যায় কিছু বাড়ানো যায় কিনা কৃষক সাহেব। তো এই ছিল আজকের স্বাভাবিক বড় রসুনের বাজারগুলা। অন্য বাজারের তুলনায় আজকেও বাজারটা ফাঁকা, কিন্তু মনে হয়েছিল যে তারপরেও বাজারটা একটু টান টান যাবে, তারপরে এত সকালেও একবারে বাজার স্তব্ধ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি সব থেকে বড় রসুন ফাইন্ড আউট করছি কি দাম যাচ্ছে। তবে সাধারণত যেটা যাচ্ছে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত যাচ্ছে।
ভিউয়ার্স, আমি অনেক ফাইন্ড আউট করলাম, বড় রসুন পেলাম না। তারপরে আমি বলে দিচ্ছি সব থেকে বড়টা যেটা না বললেই নয়, হাজারে একটা, সেটা হচ্ছে ছয় হাজার টাকা বিক্রি হচ্ছে। আর স্বাভাবিকভাবে যে বড়গুলো আছে সেটা পাঁচ হাজার পাঁচশো আর পাঁচ মানে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রি হচ্ছে। আর কুচিটা হচ্ছে চৌত্রিশশো থেকে বিয়াল্লিশশো বা চার হাজার টাকা পর্যন্ত। আর ফাটাটা বিক্রি হচ্ছে, এটা সর্বোচ্চ বিক্রি হচ্ছে। ওই আসসালামু আলাইকুম,
এই দুজন বিআই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? তো কি
আলহামদুলিল্লাহ ভালো।
এই দুজন দুজন বিআই, ঠিক আছে।
আজকে ও আজকে তাই না, আজকের বাজারে কি অবস্থা?
আজকের অবস্থা একটু ভালো,
একটু ভালো। হ্যাঁ, আমিও দেখতেছি কেনাকাটা শুরু সকাল থেকে স্টার্ট হয়েছে। তো কি দাম বলতেছে আজকে?
সাড়ে চার পাঁচ।
সাড়ে চার পাঁচ। এটা ছিল অন্য বাজারে পাঁচ হাজার দুইশো তিনশো টাকা, আর এটা ছিল একটু বাড়তি।
হ্যাঁ হ্যাঁ,
তো তো আজকে কি মানে বড় রসুনের কি অবস্থা? হ্যাঁ,
ব্যাপারীরা সিন্ডিকেট করছে।
কি বলে ব্যাপারীরা, বলে সিনেট করছে
বড় না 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 না, মোকামে বেচা কেনা কম, বান্দালার বান্দালার কারণে।
দোকানে বেশি। তবে তবে একটা কথা বলি ব্যাপারী সাহেব, আমাদের এই নাটোরে অন্যান্য এলাকার সাথে দাম তুলনামূলক পাঁচশো টাকা কম কেন? রাজশাহী, বানেশ্বর, তারপর বিভিন্ন জায়গা থেকে আমাকে কমেন্ট করে যে ভাই আমাদের এখানে এই দামে গেল।
না, ওদিককার রসুনটা অরিজিনাল ভাবেই বড়, ওদিক ওইখানকার মাজনার এখানকার বড়।
ও আমাদের, ও তাই না, এই এইটা এই কারণেই মানে ওদের রসুনের চাহিদা পাঁচ সাত সাতশো টাকা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ভিউয়ার্স, আমিও জানতাম না, আজকে ব্যাপার ভাই কাছে বুঝলাম যে আমাদের এখানে বড় রসুন, ওদের ওখানে হচ্ছে ছোট রসুন, আর ওদের বড় রসুনের সাইজ হওয়ার কারণেই পাঁচ সাতশো টাকা বেশি থাকে। তো এই ছিল তথ্য viewers. If you like this video, subscribe, share and comment, and if you don't like this video, no subscribe, no share. So ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।